নমস্কার অমৃত কথা আজকের পর্ব ১৬। আমরা পড়ছি স্বামী নিরাময়ানন্দ মহারাজ্যের লেখা গ্রন্থ শ্রী শ্রীমা শারদা আজকের বিষয় দেবী মাহাত্ম গঙ্গা জল লোনা হইয়া গেলে রামকৃষ্ণ বায়ু পরিবর্তন এবং জন্মভূমি দর্শনের জন্য সুদীর্ঘ সাধন জীবনের শেষে যতদিন পারিতেন কামার পুকুরে কেন্দ্র করিয়া গ্রামে কীর্তন উৎসবের ঢেউ খেলিয়া যাইত সে সময় জয়রামবাটিতেও কয়েকদিন আনন্দে কাটাইয়া তিনি দক্ষিণেশ্বরে ফিরিতেন শ্রীরামকৃষ্ণ বালক স্বভাব কাছে দেখিবার কেহ না থাকিলে তাহার খাওয়া দাওয়ার খুব কষ্ট হইত সম্প্রতি শ্রীরামকৃষ্ণের ঐরূপ কষ্ট হইতেছে জানিয়া শ্রী শ্রী দক্ষিণেশ্বরে যাইবার জন্য বিশেষ উতলা হইলেন কিন্তু কে লইয়া যাইবে কয়েকজন স্ত্রী পুরুষ গঙ্গাসানে যাইবার জন্য প্রস্তুত হইতেছিল শ্রী শ্রী মা তাহাদের সঙ্গ লইলেন আরামবাগ পর্যন্ত সকলেই বেশ আসিলেন কথা ছিল ওইখানেই রাত্রি হইবে কিন্তু বেলা আছে দেখিয়া সঙ্গীরা আরও আগাইয়া তারকেশ্বর পর্যন্ত যাইতে চাহিল সামনে পাঁচ ক্রোশ ব্যাপী তেলো ভেলোর মাঠ সন্ধ্যার পর সেখানে ডাকাতের ভয়ও আছে সকলে তাড়াতাড়ি পথ চলিতেছে যাহাতে সন্ধ্যার পূর্বেই তারকেশ্বরে পৌঁছনে যায় শ্রী শ্রীমা তাহাদের সঙ্গে প্রায় দুই ক্রোশ চলিয়া ক্লান্ত দেহে ক্রমশ পিছাইয়া পড়িতে লাগিলেন সঙ্গীরা দু একবার তাহার জন্য অপেক্ষা করিল শেষে তাহাদের বিরক্তি ও ডাকাতের ভয় দেখিয়া শ্রী মা তাহাদিগকে একেবারে তারকেশ্বর পৌঁছিয়া চটিতে তাহার জন্য অপেক্ষা করিতে বলিলেন এবং নিজেও সাধ্য মতো তাড়াতাড়ি চলিতে লাগিলেন সন্ধ্যার অন্ধকার মাঠটিকে ঘিরিয়া ফেলিতেছে পথও আর ভালো দেখা যায় না সহসা দেখিলেন লম্বা কালো ছায়ার মতো কে যেন লাঠি হাতে তাহারি দিকে আসিতেছে শ্রী শ্রী মা উদ্ধ করিয়া সেই নির্জন প্রান্তরে নিশ্চলে প্রতিমান ন্যায় দাঁড়াইয়া রহিলেন ঝাঁকড়া চুলওয়ালা সেই ভয়ঙ্কর পুরুষ কণ্ঠে জিজ্ঞাসা করিল দাঁড়িয়ে কে শ্রী শ্রী মা কোমল স্বরে বলিলেন বাবা আমি তোমার মেয়ে সঙ্গীরা ফেলে গিয়েছে পথ হারিয়ে ফেলেছে দক্ষিণেশ্বরে কালীবাড়িতে তোমার জামাইয়ের কাছে যাচ্ছে পিছনে একটি নারীকে আসিতে দেখিয়া শ্রী শ্রীমা বুঝিলেন ইহার স্ত্রী আগাইয়া গিয়ে তাহার হাত ধরিয়া বলিলেন মা আমি তোমার মেয়ে সারদা কি বিপদেই পড়েছিলাম ভাগ্যি তোমরা এসে পড়লে তাই রক্ষে শ্রী শ্রী মায়ের স্পর্শে ও কথায় তাহাদের হৃদয়ে সঞ্চার হইল তাহারা দুইজনে তাহাকে আগলাইয়া লইয়া চলিল নিকটে তেলো ভেলো গ্রামের একটি দোকানি রাত্রিবাসের ব্যবস্থা হইল মুড়ি মুড়কি কিনিয়া খাওয়াইয়া বাগদিনী আঁচল বিছাইয়া কন্যাকে কোলের কাছে লইয়া শুইল আর বাগদি লাঠি হাতে দাঁড়ি পাহারা দিতে লাগিল পরদিন সকালেই তাহারা যাত্রা করিলেন পথে বাগদিনী মাঠ হইতে কড়াই সুটি তুলিয়া কন্যার হাতে দিতেছে শ্রী মাও তাহা খাইতেছেন তারকেশ্বর পৌঁছিয়া সঙ্গীদের সঙ্গে দেখা হইল আহরাদির পর বিদায়কালে বাগদি দম্পতি আকুলভাবে কাঁদিতে লাগিল শ্রী শ্রীমা তাহাদিগকে দক্ষিণেশ্বরে গিয়া একবার জামাতাকে দেখিয়ে আসিতে বলিলেন কিছুকাল পরে তাহারা সত্যই আসিয়াছিল এবং শ্রীরামকৃষ্ণ তাহাদের সহিত জামাতার মতোই ব্যবহার করেন